বাবার কথা অনেক বেশি মনে হয়। মোবাইলে আব্বুর ছবি দেখি, ভয়েসগুলো শুনি, ভালো লাগে, একটু কান্না আসে, তাও কান্না করি না, নিজের কন্ট্রোল রাখি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন।
আচ্ছা বোন, আপনি এইভাবে যদি ভেঙে পড়েন এবং কান্নায় যদি এরকম করেন, তাহলে আপনার যে অনাগত সন্তান তার তার তো সমস্যা হবে।
আমি কিভাবে কিভাবে বাঁচবো ভাই, আমি কিভাবে বাঁচবো?
আমরাও দেশবাসীর কাছে এবং যারা প্রশাসনের লোক আছে, এই ভিডিওটি দেখলে আপনারা এই যে একটি বোনের কান্না যেন তার সুষ্ঠু বিচার পায় সেই প্রত্যাশায় রাখি।
আপনি কয় মাসের অন্তঃসত্ত্বা?
তিন মাস।
তিন মাসের অন্তঃসত্ত্বা।
জি
আচ্ছা, তো বোন আপনি কি জানেন আপনি এই বিষয়ে? কি হয় আপনার?
জানি আমার মামা হয়।
কি হয় আপনার? মামা হয়।
জি
আচ্ছা, আপনি কতটুকু জানেন সম্পূর্ণ ঘটনাটা একটু বলতে পারবেন আমাদেরকে?
জি পারমো।
জি, একটু জোরে বলবেন। হ্যাঁ,
কি হয়েছে বলুন তো, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা হয়েছে একজন আইসা যখন আমাদের বাসায় অতি ফার্স্ট গেছে, এই বাসায় যাওয়ার আগে।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন, উপস্থিত ছিলেন?
জি জি
আচ্ছা, তাহলে ঘটনাটা পুরো বর্ণনা দেন।
যখন আমাদের বাসায় ফার্স্ট টাইম ওই যে ছেলে ডাকদাম আমার এনে, ওই ছেলে আইসা বলতেছে যে আমার আম্মুরা বলতেছে যে আপা আপা আলিঙ্গুর বাইরে মাইরা ফেলাইতেছে। তো কইতেছে কই কই ইটের বেড়ায়। তখন আমার আম্মু আমি আর মামা নিয়ে ডাক দিয়ে নি, তো তিনজনে ডাক দিয়ে নিয়ে দেখি মামা আরে মাইরা ফালাইছে। তো আমাকে কোনোভাবেই ঢুকতে দেয় না ভিতরে। তো আমরা ঢুকতে চাই, আমাকে লাঠি নিয়ে আসছে, চাকু ছুরি নিয়ে আসছে, তগো মাইরা ফেলাম। তারপর ওই যে আব্দুল শাহ, ফারুক, কাউসার, মতিন, হেরা শাহিন, আরো চার পাঁচজন।
কারা
তখন হেরা আসে কইতেছে তোরা ঢুকবি তগো মারমু। তারপর মামা নিয়ে আমরা সবাই মিলে পাও ধরছি, যাই পাও ধইরা মুইরা জোর জবস্তি করে ভিতরে ঢুকে মামারে ধরছি। ধইরা পরে মামারে উঠায় বলছি মতো না, হেরা একজনের পর একজন আইয়া মনে করেন এন্দা হেন্দা খালি মারতে আছে। তখন আম্মু হেরা মামা নিয়ে যে মারতে আছে, যে বলতেছি আম্মু, আমার আম্মু আর মামি বলতেছে যে আমাদের ভিক্ষা দিয়া দেন, কি হয়েছে না হয়েছে আমরা শুনতেছি, আল্লাহ রাস্তে ভিক্ষা দেন আর মাইরান না।
আপনাদের সামনে মারতেছে? আচ্ছা,
হ্যাঁ পাও ধরে হ্যাঁ লাত্তি দা ফালাই দেয়, আমরা পাও ধরে আমাকে লাত্তি দা ফালাই দেয়, মানে আমাকে কোনো চান্সই দেয় না। তখন উড়া ধরে আমাকে পিঠে হাতে পা অনেক বাইরেইছে, আমার ওন্না টন্না সব নিচে গা। তারপরও মামারে ছাড়ি নাই। পরে আর দুই চারজন আই একজনে জিবলা কাটলো, রক্ত টক কাটলো আমাকে সামনে, আর অনেকভাবে মারছে। তারপর কইতাছে যে এটারে গাঙ্গ ফালাই দিই, এটারে আর বাঁচায় রাখতাম না। তখন টলি গাড়ি তো উড়াইছে, অনেক মারা ধরার পরে আমরা দৌড়া রাখতে পারি না। আমার আম্মুর জামা কাপড় ছিঁড়া লাইছে, আমাকে ওন্না টন্না নিচে গা।
স্যার, ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে।
আচ্ছা, জিহ্বা জিহ্বা কাটলো কিভাবে?
তখন জিবলা চাকু দিয়ে জিবলা কাটছে, হ জিবলা কাটছে তখন।
জিহ্বা কি টেনে বের করেছে? কতটা মানে হিংস্র হতে পারে। আচ্ছা, তারপর বলুন।
তারপরে জিবলা কাটার পরে কানও কাটছে, পরে কান কাটছে, এই পর্যন্ত কান কেটে ফেলাইছে। আর হাত পায়ে রক্ত প্রতিটা অঙ্গে অঙ্গে যতটি রক আছে সব কাটছে হেরা।
তারপর কাটার পর কইছে যে মারছেনি তো আর মারেন না, আল্লাহ দিয়া দেন আমাকে। হাতও পা ধরছে, অনেক ভিক্ষা দিয়েছি, আমাকে দেয় নাই, আমাকে লাত্তি দা ফালাই দেয়, আমাকে অনেক মারছে ধরছে। কইছে কি ছেলেরা কাউসারে কইছে যে ভাই মাইরেই তো ফালাইছেন, আল্লাহ দিয়া দেন। আব্দুল সাহেবের কইছে যে যে গণ্যমান্য মানুষ আছে তারে মারছে, সবাইরে বলছে যে আপনারা দিয়েই দেন, মাইরা ফালাইছেন। কই সর সিরি আনতে এসে যখন আমার উন্না মুন্না সব নিচে গা মামারে জড়াই ধরে রাখছি। তারপরও আমাকে পিছন দা বাইরে এন্দা হেন্দা বাইরে পরে টলি গাড়ি এনে কয় কি আর মারতাম না মারতাম না দে, এই টলি গাড়ি তো উঠে।
আচ্ছা বোন, এখানে আমার একটা প্রশ্ন আছে।
তারপর
বিষয়টা হচ্ছে মানুষ কতটা হিংস্র হতে পারে, কতটা নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। আচ্ছা, আসলে মানে তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করার মূল কারণটা কি? তার কোনো তার কি অপরাধ ছিল?
তার তো কোনো অপরাধ ছিল না, হয়তো হ্যাঁ গো কোনো কিছু হেরা তো দুই নম্বর চার নম্বর ব্যবসা করে, এর আড়ালে সব কিছুর আড়ালে হেরা খারাপ ব্যবসা করে, হয়তো এটা আমার মামা যাই না ফেলাইছে, কিন্তু আমার মামার জানার আগে বলার আগে তো হেরা মাইরেই ফেলছে।
স্যার, এর আগেও হেরা খোলা থেকে দুইজন লোক নিখোঁজ করে ফেলাইছে, একজন ইঞ্জিনিয়ার, দুইটা
দুইটা খুন করাইছে।
দুইজন
ইঞ্জিনিয়ার নিখোঁজ করছে, আর একটা লোক পুরায় মাইরা ফেলাইছে। ওই ওই ব্যাপারে নামে মামলাও আছে। এরা ওই এই ফারুক সাহেব, আব্দুল সাহেব
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপর বলুন আপনি।
তারপর টলি গাড়িতে উড়াইলো, উড়ায় পরে তাদের পাম্প আছে, পাম্প পেরানো নিচে কইছে কি আটকে রাখবো, পুলিশ এলে দিয়ে দিব। তারপরও পাম্প পেরানো আটকে রাখে না, কয় কি আমরা গাঙ্গে সিসি ক্যামেরা বন্ধ কর, পর অঙ্কের সিসি ক্যামেরা বন্ধ করে দিছে। পর কয় এটারে গাঙ্গ ফালাই দে, এটারে বাসায় এনো রাইখা লাভ নাই, গাঙ্গ ফালাই দিয়ে প্রমাণ সাক্ষী কিচ্ছু থাকতো না। তখন গাঙ্গে ফালাই দিতে লইছে, পর মামা নিয়ে হাত পা ধরছে যে আর মাইরেন না, গাঙ্গে ফালায়েন না।
বলেন বলেন,
তো না তখন পুলিশ আয় নাই কে, তখন ফালায় নাই কে। পরে মারতে মারতে এদিক দিয়ে শিখ মিক ঢুকাইছে, পরে মারতে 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 চৌরাস্তার মোড়ে নিছে। হেই চৌরাস্তার মোড়ে নেওয়ার আগে তাদের বাসা, এই বাসার সামনে এসে মতন তার আব্দুল সাহেবের মেয়ে আর বউ দুজনে আমার মামার বুকের উঠা দুইটা পাড়াইছে, অনেক ইয়া করছে রে। পরে যখন রোডে নিচে চৌরাস্তার মোড়ে নিয়ে মাথা বাড়ি মারছে, ইটকল দিয়া লোহা দেওয়া বাড়ি মারছে, তখন ব্লাডিং হইতে হচ্ছে, অনেক রক্ত বা চোখের মনি মনি বড় হয়ে গেছে। তারপরও বলছে আমার মামা হেরা গেছে যে মারছে নি তো ভ্যান গাড়ি নিয়ে এসেছে যে আল্লাহ দিয়া দেন হসপিটাল নিয়ে যে, তারপর আমাকে দেয় নাই। তারপর হচ্ছে ট্রিপল নাইনে ফোন দিছি, পর পুলিশ আসছে মতন, তখনই পুলিশ এর আধা ঘন্টা পরে আসছে।
একটু এদিকে ধরেন,
পুলিশ এসে মানে উদ্ধার
তারপর
সোজাভাবে ধরেন।
করেছে।
গাড়িতে উঠে আমাদের হাসপাতাল নিয়ে দিচ্ছে পুলিশ এসে।
ততক্ষণে কি তিনি বেঁচে আছেন নাকি তখনই?
তখন বেঁচে শুধু নিঃশ্বাসটুক নিছিল, কিন্তু সবকিছু দেহ টিমটি সব তো কিছুই নাই, খালি নিঃশ্বাস নিছে আর মুখ দিয়ে নাকে মুখে ব্লাডিং হয়েছে খালি।
বেঁচে ছিল তখন, তখনও।
আচ্ছা, তারপরে আপনি সাথে গিয়েছিলেন? আচ্ছা, সেটা একটু বলেন।
হ্যাঁ আমি খানপুর গেছি, পর খানপুর যাওয়ার পরে জরুরিতে নিচে নেওয়ার পর স্যালাইন ফিট করছে, বড় ওষুধ টষুধ দেওয়ার পর কইছে এই রুগী এখানে রাখা যাবে না।
হ্যাঁ।
তখন ঢাকা মেডিকেল নিছি গা, ঢাকা মেডিকেল নেওয়ার পরে বলতেছে এই রুগী আইসি বাদে রাখা যাবে না। তখন অন থেকে রিপোর্ট নিয়ে আবার ঢাকা মেডিকেল ইয়া লালমাটিয়া আড়ংয়ের পিছনে ইয়াদ গেছি ঢাকা। পরে ইস্টার্ন কেয়ার হসপিটালে যাওয়ার পর অনেক ভর্তি করছে, ভর্তি করার সন্ধ্যার পর ভর্তি করছে নয়টার দিক দিয়ে, সকাল এই সকাল দিক দিয়ে মারা গেছে। হ্যাঁ, আর নাইকা। তো আমরা পরে পুলিশ বলতেছে যে তোমরা মামলা করো আইসা, আমাদের এই ভিডিও ভাইরাল হয়ে গেছে, তোমরা না করলো মামলা আমাদের পক্ষ থেকে করো হইব। তখন এ হসপিটাল থেকে নিয়ে এখন ভাই আমরা কিছুই চাই না, আমরা শুধু চাই যে হ্যাঁ উচিত আর ন্যায্য বিচার হয়।
আচ্ছা, এখন আপনারা কি চান মানে এই বিষয়টা?
আমরা মাননীয় শেখ হাসিনার কাছে একটি দাবি যে আমার মামার যেভাবে মানুষ মানুষে মারে কিন্তু এরকম করে মারে না, আমরা এটা ন্যায্য বিচার চাই, আর কিচ্ছু না। এখনো নয় দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত একটা আসামি ধরতে পারে না।
এগারো দিন হইছে আজকে,
এগারো দিন হয়ে গেছে, এখনো একটা আসামি ধরতে পারে নাই কেহেরা। মানুষে মানুষ মাইরা ফেলতে পারে কিন্তু পয়সার জোরে তো সবকিছু হয় না।
এক এখনো কি আপনাদেরকে যে বললো হুমকি দিচ্ছে বা আসলে কি?
আমাদের নানান ভাবে হুমকি দিতেছে যে আমরা আপোষ হয়ে যেতাম, মামলা করতাম না, তাদের হয়রানি না করতাম, নানান ভাবে হুমকি দিতেছে। আমাদের ভালো ভালো ভাই বোনদের ডাকাত বানায় পোস্টার ছাপাইতেছে, নানান ভাবে আমাদের পুলিশ আইছে, ভিডিও আজে বাজে বিভিন্ন কিছু মোবাইলে লেখতেছে,
তারপর আজকে পুলিশ আইছিল, পুলিশ আইসে বলতেছে কি যে আপনারা নাকি আপনারা নাকি ইটভাটায় গেছেন ভাঙচুর করতে। তখন এলাকায় আইসা জিজ্ঞেস করছে, দেখছে ওরকম কিছুই পায় নাই।
তখন কিছু হয়নি।
আবার ইট খোলায় গিয়েও পুলিশ জিজ্ঞাসে যে আসলে কি কেউই এখানে আইসা কোনো ভাঙচুর বা কোনো ঝামেলা করছে কিনা না, কারণ
স্যার আমাদের সবাই গরিব, এত তো মারার কি ইটের বাটাটা এখনো চলতেছে। পরে হেরা প্রমাণ সাক্ষী কিছুই পায়নি, কিন্তু তারা আমাদের ডাকাতি মামলার পোস্টার সোস্টার ছাপাই দিছে।
ওর দুই ভাই থাকে নদীর ওই পারে, ওর বড় ভাই থাকে ওই সাইডে, আরেক ভাই কারেন্টের কাজ করে, বাসায় তো ওরা ঠিক মতো থাকেই না, আর কে যাইবো ওইদিকে।
আচ্ছা, আপনারা মামলা করেছেন কতদিন হলো?
আমরা মামলা করছি কি সোমবার দিন, নয় দিন হয়েছে আজকে,
যেদিন না হ যেদিন
নয় দিন হলো,
সোমবার নয় দিন, দশ দিন হয়েছে আজকে।
ডাক্তারের কাছে নিছি পরে একদিন ছিল
নয় দশ দিন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এতে কোনো আসামি এখনো অ্যারেস্ট হয়নি।
না না নয় দশ দিনের মধ্যে একজন আসামিও অ্যারেস্ট হয়নি।
না হয়
তা আপনারা কি মনে করছেন, এটা কি পুলিশের কোনো গাফিলতি আছে, মানে প্রশাসনের কোনো গাফিলতি আছে এর পিছনে?
সেটা তো কিভাবে আমরা বলবো, তারা আসতেছে কম বেশি আসতেছে, দেখশন করতেছে, কিন্তু
জানি না কিভাবে বলবো, পুলিশ তো আসছে কয়বার, পুলিশ আসছে, পুলিশ
আজকেও হয়েছে পুলিশ,
কিন্তু হ্যাঁ তো ধরতে পারতেছে না। এখন হ্যাঁদের গাফিলতি নাকি হেরা পলাতক বা কোনো কিছু, এটা তো আমরা রহস্যজনক কিছু জানি না।
বাড়ি ঘর অ্যাটাক করছে, পাইতাছে না।
না, আপনি তো বললেন তিনি এখনো, যারা আপনার হাজব্যান্ডের খুনি তারা এখনো
হ্যাঁ
খোলাতে আসে আর কি ঘুরে
ঘুরিয়ে
তারা
ফিরে।
ঘুরে বেড়াচ্ছে।
আমি আমি পরশু দিনের আগের কথা বলছি, এরপরে আমি আবার ফোন দিছি স্যারে, স্যার ওনারা তো খোলায় আসে
প্রকাশ্যে এখনো ঘুরছে, কিন্তু তাদের ধরতে পারতেছে না পুলিশ।
আবার
দেখাশোনা করে, এরপরে এই রাত্রে আসছে। আমি সকালে ফোন দেওয়ার পরে বলতেছে আজকে আমরা রাত্রে আসবো, আইসা পরে আসামি গো বাসায় গেছে, গিয়ে গো পায় নাই। যেদিন খোলায় আসছে ঘুরাঘুরি করছে, আমি ফোন দিছি, তখন স্যার আবার আইছে।
তাহলে তো প্রশাসন আপ্রাণ চেষ্টা করছে আপনার হাজব্যান্ডের খুনিকে অ্যারেস্ট করার জন্য, তো তারা তো তারা তো তাদেরকে পাচ্ছে না বাড়িতে ঠিক মতো।
হ্যাঁ আমরা তো পুলিশের এখানে কোনো ই নাই, গাফলতি নাই, ওনারা চেষ্টা করতেছে, ওনারা।
ওনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা
আইছে, ওনারা
আচ্ছা
করতেছে।
খুঁজতেছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে যে এই যে পরিবারটি, আপনার নাম?
আমার নাম সিনথিয়া।
সিনথিয়া। সিনথিয়ার মামাকে কিভাবে নির্মম নির্যাতন করে হত্যা করেছে তার কিন্তু বর্ণনা দিয়েছেন। আমরা এবার তাদের পুরো পরিবার বা তার মা সবাইকে নিয়ে আমরা আরেকটু জানতে চাইব আসলে এই হত্যাকাণ্ডের শেষ পর্যন্ত বিচার কোথায় গিয়ে ঠেকবে। আর নয় দিন হয়েছে মামলা হয়েছে, এখন পর্যন্ত হয়তো একজন আসামি গ্রেপ্তার হয়েছে।
এটা মামলা করার আগে একজন গ্রেপ্তার করেছিল, হ্যাঁ, এখনো হয়নি।
মামলা করার আগে হয়তো একজনকে গ্রেপ্তার করা হয়েছে, মামলা করার পরে এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।